আগামী বছর মাধ্যমিক পরীক্ষা আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু হবে।
দু হাজার পঁচিশ সালে অর্থাৎ আগামী বছর মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কোন তারিখে কোন সাবজেক্টের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সবকিছু জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী। একই সঙ্গে জানালেন আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে চলেছে। তোমাদের অনেকেরই একটা প্রশ্ন ছিল, আগামী বছর কি মাধ্যমিক হবে না? যাই হোক, শিক্ষামন্ত্রীর এই বক্তব্য শুনলে তোমাদের কাছে গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও তোমাদের জন্য রয়েছে আরো কিছু আকর্ষণীয় আপডেট। এজন্য তোমরা যারা সবেমাত্র ক্লাস টেনে উঠেছ, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। শুনে নাও শিক্ষামন্ত্রীর বক্তব্য।
আগামী বছর মাধ্যমিক পরীক্ষা আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু হবে এবং দু হাজার পঁচিশের চব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে। রুটিন বা ইত্যাদি বিষয় এগুলি পর্ষদ খুব দ্রুত ওয়েবসাইটে।
তাহলে শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে তোমরা বুঝতে পারলে আগামী বছর মাধ্যমিক পরীক্ষা হচ্ছেই। পরীক্ষা শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি তারিখে। কোন দিন কোন সাবজেক্ট হবে সেটা জানাচ্ছি। তার আগে বলি একটা মজার বিষয়, এবার উচ্চ মাধ্যমিক শুরু হতে চলেছে চোদ্দই ফেব্রুয়ারি থেকে। আগামীবার তোমাদের পরীক্ষা শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারিতে। তার মানে তোমরা কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে এই সিলেবাসটা পড়ার সুযোগ পাবে, যাতে তোমাদের পরীক্ষা প্রস্তুতি আরো মজবুত হবে বলেই আমার বিশ্বাস। যাই হোক, এবার আমরা দেখে নিই কোন তারিখে কোন পরীক্ষা হবে, এ বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী কি বললেন।
চোদ্দ তারিখ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, পনেরো তারিখ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সতেরো তারিখ ইতিহাস, আঠেরো তারিখ ভূগোল, উনিশ তারিখ লাইফ সায়েন্স, কুড়ি তারিখ ফিজিক্যাল সায়েন্স, বাইশ তারিখ অঙ্ক, চব্বিশ তারিখ অপশনাল ইলেকটিভ সাবজেক্টস।
তাহলে তোমরা জেনে গেলে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ এক বছর পর যে চোদ্দই ফেব্রুয়ারি আসতে চলেছে সেই দিন বাংলা পরীক্ষা হবে, পনেরোই ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষা, ষোলো তারিখ ছুটি, সতেরো তারিখ ইতিহাস, আঠারো তারিখ ভূগোল, উনিশ তারিখ জীবনবিজ্ঞান, কুড়ি তারিখ ভৌত বিজ্ঞান, একুশ তারিখ ছুটি, বাইশ তারিখ হচ্ছে গণিত বা অঙ্ক পরীক্ষা। তোমরা আর একটা জিনিস দেখতে পাবে, চব্বিশ তারিখ ঐচ্ছিক বিষয়। এটা কি? অনেকেই সাতটা সাবজেক্টের পাশাপাশি আরও একটা এক্সট্রা সাবজেক্ট নিয়ে পড়াশুনো করে। যাদের আটটা সাবজেক্ট আছে ওই পরীক্ষাটা তাদের হবে। তোমাদের যাদের এক্সট্রা কোনো সাবজেক্ট নেই, তোমাদের মাধ্যমিক পরীক্ষা বাইশ তারিখই শেষ হবে।
টেস্ট পেপার থেকে শুরু করে অ্যাডমিট কার্ড দেওয়ার সময় প্রত্যেকটা স্কুলে বোর্ড থেকে পোস্টার বন্টন করা হবে, ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেওয়া হবে সমস্ত পরীক্ষার্থী এবং অভিভাবকদের জন্যে। ও প্রতিদিন পরীক্ষা শুরু হওয়ার সময় প্রতিটি হলে, পরীক্ষা হলে ইনভিজিলেটরদের আমরা সামনের বার থেকে লাগাতারই ক্যাম্পেনিং করব পরীক্ষার অনেক আগে থেকে, যে কোনো অবৈধ বস্তু নিয়ে পরীক্ষার হলের মধ্যে যাতে কেউ না নেয়। এবার
শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে আরও যে বিষয়গুলো স্পষ্ট তা হলো, তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে এবছরও কিন্তু টেস্ট পেপার বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ মোটামুটি মাধ্যমিক পরীক্ষা শুরুর দেড় দু মাস আগে বিদ্যালয় থেকে তোমরা টেস্ট পেপার ফ্রিতে পাবে। শিক্ষামন্ত্রী আরও বললেন, যখন টেস্ট পেপার দেওয়া হবে, এমনকি যখন তোমরা পরীক্ষা হলে পরীক্ষা দিতে বসবে, তখনও কিন্তু তোমাদের বারবার সতর্ক করা হবে মোবাইল ফোন, হেডফোন বা এই জাতীয় কোনো ইলেকট্রনিক গ্যাজেট যাতে তোমরা সঙ্গে না রাখো। শিক্ষামন্ত্রী কিন্তু সতর্ক করলেন, যারা এত প্রচার করা সত্ত্বেও অসৎ উপায় অবলম্বন করবে তাদের জন্য কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। এবার আসি আগামীবারের প্রশ্ন কেমন হবে এ বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী কি বললেন তার আপডেটে। তবে তার আগে আরেকটা বিষয় জানাই, বাংলা বিষয়ের সবকটা গল্প কবিতা, তোমরা যেমন জ্ঞানচক্ষু, অসুখী একজন, আয় আরো বেঁধে বেঁধে থাকি, হারিয়ে যাওয়া কালি কলম, এই সবকিছু লাইন ধরে ধরে আমি তোমাদের পড়িয়ে দিয়েছি। যারা সেই আলোচনামূলক ভিডিওগুলো দেখতে চাইছো, আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে অবশ্যই ক্লিক করো, দেখে নাও তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিওগুলি। তাছাড়া তোমরা যারা আগামীতে মাধ্যমিক পরীক্ষা দেবে, লাস্ট মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে সেটা জানা কিন্তু তোমাদের জন্য জরুরি। তাই এবছরের মাধ্যমিক পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র তার সমাধান আমি কিন্তু ইতিমধ্যেই ইউটিউবে পোস্ট করেছি, সেটারও একটা মাস্টার লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করলে সবকটা সাবজেক্ট, এমনকি ইংরেজিরও প্রশ্নপত্র তোমরা স্ক্রিনের উপর দেখতে পাবে।
সামনের বার যারা পরীক্ষা দেবেন ছাত্রছাত্রী, আপনারা খুব মন দিয়ে প্রস্তুতি নিন। প্রশ্ন আপনাদের জন্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে।
শিক্ষামন্ত্রীর এই বক্তব্য থেকে তুমি এটা বুঝতে পারছো, আগামী বছর পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি, অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে যাতে প্রশ্ন খুব কঠিন না মনে হয় সেই রকমই করা হবে। তোমাদের ভয়ের কোনো বিষয় নেই। তাহলে এখন কি করতে হবে? এখন ভিডিওটাকে লাইক করতে হবে যারা এখনো করনি আর কি। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। শুধু লাইক করলাম, সাবস্ক্রাইব করলাম এতে চলবে না। আমাদের চ্যানেলে যে নিয়মিত পড়াশুনোর ভিডিও পোস্ট করা হয় সেগুলো দেখতে হবে, বাবা মায়ের কথা শুনতে হবে, বাড়িতে মনোযোগ দিয়ে পড়তে হবে, আর সবশেষে একটা ভালো রেজাল্ট করতে হবে। এই জার্নিতে আমি সুদীপ্ত শিকদার, তোমরা আমাকে অনেকেই সম্রাট স্যার নামে চেনো, তো আমি রইলাম তোমাদের সঙ্গে, তোমাদের সহযাত্রী, তোমাদের বন্ধু, তোমাদের গাইড হয়ে।